যেই গুণগুলো তার অর্জন হবে ইবাদতের মাধ্যমে, এই গুণের কারণে মাটির মানুষ আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হবে। এজন্য বনি আদমকে শরীয়তে ইসলামে আল্লাহ তাআলা চারটি ইবাদত দান করেছেন, কারণ মানব দেহে চার জিনিস আছে। আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আলী শানে শকর যে আল্লাহ জাল্লা শানুহু ইয়াউমুল জুমআতে মসজিদে জুমার নামাজ আদায়ের জন্যে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। তার দরবারে কালিমাতুশ শকর পড়ি, শুকরিয়া আদায় করি, মোহাব্বতে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ। বরকতের নিয়তে সূরাতুল বাকারা থেকে আয়াত অংশ এবং দুই জায়গার থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কিছু কথা এগুলোকে সামনে করেই বলা মাকসাদ। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক ইচ্ছে করলেন যে আল্লাহ তাআলাকে কেউ ভালোবাসুক। হাদিস শরীফে আছে, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন আল্লাহর ইচ্ছা হইল আন উহাব্বাবা, যে আল্লাহ পাককে কেউ মুহাব্বত করুক, এটা আল্লাহ তাআলা চাইলেন। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, ফাখালাকতুল খালকা, আমি ভালোবাসা পাওয়ার জন্য মাখলুক বানাইলাম, সৃষ্টি জগৎকে সৃষ্টি করলাম এদের থেকে ভালোবাসা পাওয়ার জন্যে। যত সৃষ্টি আছে সকল সৃষ্টির কাছ থেকেই আল্লাহ তাআলা ভালোবাসা চান, মোহাব্বত চান। সৃষ্টির উদ্দেশ্য হলো সৃষ্টির কাছ থেকে আল্লাহ তাআলা মোহাব্বত চান, ভালোবাসা চান।
কিন্তু আল্লাহ তাআলা সর্বোচ্চ ভালোবাসা লাভের আশায় যে মাখলুককে সৃষ্টি করেছেন সে মাখলুকটার নাম হলো ইনসান। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়াশিকুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে ইবাদতের উদ্দেশ্যে, ইবাদতের মাধ্যমে ভালোবাসা লাভের আশায় আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন। জিন্নাতদের চাইতেও অধিক ভালোবাসা প্রকাশের যোগ্যতা আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। মানুষকে বিশেষভাবে আল্লাহ তাআলা মোহাব্বত আর প্রেমের বন্দিগি করার জন্য তৈরি করেছেন। ফিরিশতারা যখন ইবাদতের মাধ্যমে প্রেম প্রকাশে ব্যস্ত ছিল, ফিরিশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, আমি আমার প্রতিনিধি বানাইতে চাই। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমার প্রতিনিধি হবে কারা? মানুষ। তারা আমাকে ভালোবাসবে, তারা আমাকে মোহাব্বত করবে। ইনসান, উনস থেকে ইনসান, মাদ্দাটাই হলো ভালোবাসার মাদ্দা। ইনসানের ভেতরে আলাদা ভালোবাসার একটা শক্তি, কুওয়াত আল্লাহ তাআলা দান করেছেন। এই ভালোবাসাটা প্রকাশ করবে মানুষ ইবাদতের মাধ্যমে। এ কারণে ভালোবাসা প্রকাশের রকমারি ইবাদত, গোলামি, বন্দিগি আল্লাহ তাআলা ইনসানকে বিধান হিসেবে দান করেছেন। মুমিন মুসলমানের সামনে যত ইবাদত আছে, সকল ইবাদতের হাকিকত হলো ইজহার হুব, মোহাব্বতের বহির্প্রকাশ ঘটানো। আল্লাহ পাককে ইবাদত করার মাধ্যমে বান্দা আল্লাহকে যে ভালোবাসে এটা প্রকাশ করবে। এই প্রকাশের যে ফরজ ইবাদতগুলো একটা মুমিন বান্দার উপরে আল্লাহ তাআলা বিধান হিসেবে দান করেছেন, ফরজ বড় বড় ইবাদত যা শরীয়তে ইসলামের ভালোবাসার বহির্প্রকাশের গুরুত্বপূর্ণ স্তম্ভ, ঈমানের পরে চারটি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ তাআলা শরীয়তে ইসলামে দান করেছেন। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের মৌলিক স্তম্ভ পাঁচটা। একটা তো ঈমান, ঈমানের পরে মৌলিক স্তম্ভ ঈমানের পরে শরীয়ত ইসলামের মোট চারটা। এই চারটি ইবাদতের মাধ্যমে বান্দা ভালোবাসা প্রকাশ করবে, এর দ্বারায় মানুষের ভেতরের যে মানুষকে যে ধাতুর দ্বারায় আল্লাহ তাআলা তৈরি করেছেন, যে সকল মাদ্দার দ্বারায় তৈরি করেছেন, এই মাদ্দার খাসলাত ইবাদতের মাধ্যমে বেরিয়ে যাবে। ইশকের খাসলাত ইবাদতের মাধ্যমে মানব দেহের ভেতরে প্রবেশ করবে। যেই গুণগুলো তার অর্জন হবে ইবাদতের মাধ্যমে, এই গুণের কারণে মাটির মানুষ আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হবে। এজন্য বনি আদমকে শরীয়তে ইসলামে আল্লাহ তাআলা চারটি ইবাদত দান করেছেন। কারণ মানব দেহে চার জিনিস আছে। মানব দেহের ভেতরে মাটি আছে, মাটির দ্বারা আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। মানব দেহের ভেতরে আগুন আছে, এ কারণে হাতে হাতে ঘষা দিলে গরম হয়। দেহের ভেতরে আগুন আছে, আগুনের প্রভাব আছে। মাটি আছে, মাটি দিয়ে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। মানব দেহে পানি আছে, মানব দেহের পানির পরিমাণ যদি কমে যায়, ডায়রিয়া যদি কারোর হয়, তাহলে সে মরে যায়। মানব দেহে পানি সংকট হয়ে গেলে পিয়াস যন্ত্রণায়ও মানুষের মরণ হয়ে যায়। পানি পাইতেছে না তো মৃত্যু ঘটে যায়, পিপাসায় ছাতি ফেটে যায়। দেহের ভেতরে বাতাস আছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে মুহূর্তের ভেতরে জীবন্ত মানুষ মরা লাশে পরিণত হয়ে যায়। এই যে মানব দেহের ভেতরে চার ধাতু আছে, এই চারটি ধাতুরই আলাদা আলাদা প্রভাব আছে। যেমন আগুনের ভেতরে অহংকার আছে, এ কারণে মানুষের ভেতরে অহংকার আছে। আগুন গরম জিনিস, এটা সকলকে জ্বালায়া ছাই বানায়া দেয়। মানব দেহের ভেতরে আগুনের প্রভাব আছে, অহংকার আছে, অপরকে জ্বালায়া ভস্ম করে দেয়। আগুনের প্রভাব দূর করতে আল্লাহ তাআলা মানুষকে শরীয়ত ইসলামের বুনিয়াদ মৌলিক স্তম্ভের শ্রেষ্ঠ স্তম্ভ নামাজ দান করেছেন। নামাজের দ্বারাই মানুষের দেহের আগুনের প্রভাব বেরিয়ে যাবে, অহংকার বেরিয়ে যাবে।
মানব দেহের ভেতরে পানি আছে, পানি মুনাফিক, পানির ভেতরে নেফাকাত আছে। এ কারণে পানি যেই পাত্রে যায় ওই পাত্রের রং ধারণ করে। পানি যদি কালো পাত্রে যায় তো পানির রং কালো, পানি যদি লাল পাত্রে যায় তো পানির রং লাল, পানি যদি সাদা পাত্রে যায় তো পানির রং সাদা। ওর নিজস্ব কোনো কালার নেই, ওর ভেতরে নেফাকাত, যেখানে যায় সেখানকার রং ধারণ করে। এ কারণে মানুষ আবু জাইদ সুরুজি মার্কা হয়, যেখানে যায় সেখানে যায় ওই রং ধারণ করে। এই বহুরূপ এটাকে দূর করে সিবগাতাল্লাহ, আল্লাহর পছন্দের রূপ, রং, যেটা তাকওয়ার রং, এইটা মানব দেহে স্থাপনের জন্যে আল্লাহ তাআলা সিয়াম সাধনার ইবাদত বান্দাকে দান করেছেন, যার ভেতরে কোনো নেফাকাত নাই, ভিন্ন কোনো রং নাই, একটাই রং, সেটা হলো তাকওয়াল্লাহর রং, আল্লাহর ভয়ের রং। এই রোজা দান করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, বহুরূপ থেকে এক রূপে রূপান্তরিত হবে মানুষ, মুত্তাকি হয়ে যাবে। আর মানব দেহের ভেতরে যে মাটি আছে, মাটির একটা প্রভাব আছে, মাটির ভেতরে গ্রাস ক্ষমতা আছে। মাটির ভেতরে কোনো লোহা ফেলে রাখলে মাটি লোহাকে খেয়ে ফেলবে, কাপড় ফেলে রাখলে কাপড়টাকে মাটি ধীরে ধীরে নিজের পেটে নিয়ে নিবে, পাথর ফেলে রাখলে কিছুদিন পরে দেখা যাবে পাথরগুলো মাটির পেটে চলে গেছে। এ কারণে মানুষের ভেতরে গ্রাস ক্ষমতা আছে, মানুষ একে অপরকে গ্রাস করে, বড় ছোটকে গ্রাস করে, বড় ধনী ছোট ধনীকে খেয়ে ফেলে, বড় ক্ষমতাধর ছোট ক্ষমতাধরকে গিলে ফেলে। এই গ্রাস ক্ষমতা, এটাকে দূর করার জন্যে আল্লাহ তাআলা যাকাতের ফরজ বিধান বনি আদমকে, উম্মতে মুসলিমাকে দান করেছেন, যার দ্বারায় মানুষের যে গ্রাস চাহিদা, এই চাহিদা দূর হয়ে আল্লাহ পাকের প্রেমের চাহিদার দ্বারায় গ্রাস চাহিদা পরিবর্তিত হবে, পরিবর্তন হবে, আল্লাহর প্রেম প্রকাশ করতে সে সক্ষম হবে। তাদেরকে সাদাকার আমল দান করেছে। আর মানুষের ভেতরে যে বাতাস আসে যায়, এর একটা প্রভাব আছে, আড়ম্বরতা। বাতাস, এর ভেতরে আড়ম্বরতা আছে। ও কোটি কোটি টন ওজনের পানিকে আকাশে উড়িয়ে নিয়ে চলে যায়, মেঘমালাকে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে যায়, দশতলা ভবনকে বাতাস বাড়ি দিয়ে হেলায়া দেয়, দেখায়া দেয় যে আমি এটাও পারি।
বাতাস কখনো কখনো টিউবওয়েলকে টান দিয়ে উঠায়া গাছের সাথে পেঁচায়া দেয়, ঘূর্ণিঝড় ঘটায়। সাগরের শান্ত পানিকে সে উচ্চতায় পৌঁছে দিয়ে সকল কিছু তছনছ করে দেয়। আমি পারি, আড়ম্বরতা তার ভেতরে আছে। ঘরকে দূরে উড়ায় নিয়ে ফেলে দেয়, গাছকে তার মূল সহ উঠায়া মাইল মাইল দূরে গাছকে নিয়ে নিক্ষেপ করে, দেখায় আমি পারি। এ কারণে মানুষও দেখাইতে জানে যে আমি পারি। যার কাছে ক্ষমতা আছে সে ক্ষমতা দেখায়, যার কাছে অর্থ আছে সে তার হাতের ঘড়ি, চোখের চশমা, গায়ের ব্র্যান্ডের কাপড় দিয়া বুঝায় যে আমি কিন্তু ছোটখাটো না, আমার কিন্তু অনেক আছে, দেখাইতে জানে। দামি গাড়িতে বসে দেখায় দেয় যে দেখো আমার অনেক সুন্দর বাড়ি, অনেক সুন্দর গাড়ি, দেখায় দিতে জানে। মানুষের এই আড়ম্বরতা দূর করে মানুষকে গোলাম বানাইবার জন্য আল্লাহ তাআলা কাফনের সাজে সজ্জিত চপ্পল পরা আউলা কেশ পাগল বেশের একটা গোলামি দান করেছেন। রাজা আর ক্ষমতাধর আর ধনীর গায়ে একই রঙের পোশাক, কাফনের কাপড়। এই ইবাদত এক আশিকানা ইবাদত, হজ্জে বাইতুল্লাহর ইবাদত। এটা মানব জাতিকে, মুসলিম মিল্লাতকে আল্লাহ তাআলা শরীয়তের মৌলিক স্তম্ভ হিসেবে দান করেছেন। জীবনে একবার হজ্জে বাইতুল্লাহতে যেতে হয়, বারবার ফরজ নয়, একবারই ফরজ। কিন্তু ওই একবারই বান্দা দেখায় যে আল্লাহ আমি কিন্তু আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার কাবীর। এটা দেখাই হজ্জে বাইতুল্লাহ করতে হয়, তাছাড়া হজ্জে বাইতুল্লাহ করা যায় না। অন্যান্য ইবাদতগুলো নিজের জায়গায় আদায় করা যায়। নামাজ পড়তেছেন, আপনার ঘরেও আদায় করতে পারবেন। আপনি রোজা রাখবেন, এসি ঘরের ভেতরে বসে বসেও রোজা রাখতে পারবেন। এ গরমের দিন বাইরে গেলে পিপাসা লাগবে, এসি ছাইরা বয়ে রইলাম, বাইরে যাব না, নিজের ইচ্ছা মতো আদায় করতে পারবেন। সাদাকা খায়রাত করবেন, নিজের ইচ্ছা মতো জায়গায় নিজের ইচ্ছা মতো মানুষকে বিতরণ করতে পারবেন। ইচ্ছার প্রকাশের একটি সুযোগ অন্যান্য ইবাদতের ভেতরে আছে।